আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال رسول الله صلى الله عليه وسلم بسم الله وعلى ملة رسول الله. وقال تعالى بسم الله الرحمن الرحيم. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু মহব্বতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া রাসূলিনা মুহাম্মদ। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে, থাকবে না কো সাথী। একা একা নিরালয় থাকতে হবে বাসতলায়, একা একা নিরালয় থাকতে হবে বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি মাটি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া রাসূলিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন সবাই লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিলকাঠোর বিলব্যাসপুর ওরানি গ্রাম দড়িকাছিকাটা কবরস্থান সংলগ্ন দাখিল মাদ্রাসার উন্নয়ন উন্নতিকল্পে ২৭তম বার্ষিক বিরাট ইসলামী জালসা। আজকের জালসার সম্মানিত সভাপতি জনাব ফাহমিদা আফরোজ, নির্বাহী অফিসার, গুরুদাসপুর, নাটোর। আজকের জালসার প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ, ১ নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নাটোর জেলা বিএনপি এবং বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী, নাটোর স্যার। প্রধান মেহমান হিসেবে জনাব উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নাটোর জেলা শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী, নাটোর স্যার। এছাড়া আজকে জালসার প্রধান আকর্ষণ সুমিষ্টি ভাষী ইসলামিক চিন্তাবিদ, কোরআন ও হাদিসের বাগ্মী, জনাব হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন জেহাদি, MM first class, অধ্যক্ষ, শোলাকুড়া ফাজিল মাদ্রাসা। এছাড়া আজকে জালসার এর আগে যারা বক্তব্য দান করেছেন এই মাদ্রাসার হেফজুল কোরআন মাদ্রাসার হাফেজ মাওলানা মোহাম্মদ নোমান বিল্লাহ, বিবিরা দড়ি কাছিকাটা হাফিজা মাদ্রাসা। আমার ডানে বসে আছেন আমার সম্মানিত বড় ভাই মাওলানা মঈনুদ্দিন সাহেব। আমার মঞ্চের সম্মুখে কিছু মানুষ বসে আছেন। আমার শ্রদ্ধেয় সম্মানিত ব্যক্তি যিনি কবর জগতে চলে গেছেন, ডাক্তার সোহরাফ, তার কলিজার টুকরা সন্তান, চোখের মণি, চোখের পুতলি সন্তান আব্দুল হালিম সাহেব সহ মঞ্চে উপবিষ্ট এবং সামনে নিচে মুসলমান কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দা নিশি মা ও বোনেরা, সবার প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমার কথা কি বোঝা যাচ্ছে? যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জালসায় বিলকাঠোর বিলবিয়া সুরানি গ্রাম দাখিল মাদ্রাসার এই জালসায় আমাকে আপনাকে নিয়ে হাজির করেছেন, সেই মহান আল্লাহ তাআলা শুকর আদায় করে খাস দিলে পাঠ করে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম, শান্তি রহমত, কল্যাণ ও বরকত অবতরণ হোক সে মহান রাসূলের প্রতি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সবচেয়ে নবী কুলের শিরোমণি করে রহমত লিল আলামিন করে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সব নবীর পরে প্রেরণ করে সবার উপরে সম্মানিত করেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকের রহমত করে সৃষ্টি করেছেন, যে নবী আজও সবুজ গম্বুজের নিচে মদিনায় শায়িত অবস্থায় আমাদের জন্য গুনাহগার পাপী তাপী উম্মতের জন্য চোখের পানি ফেলে কান্দেন, যে নবী মানুষ মারা গেলে কবরে আল্লাহ রাব্বুল আলামিন নামের সাথে নবীর নাম সেখানেও বর্ণনা করতে হয়, সেই নবীর প্রতি হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, সবাই কেমন আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, খুশি হইলাম যে মহান আল্লাহ তাআলা আমাদের দেখছেন। আল্লাহ তাআলা এত দেখেন যে তার মতো কেউ দেখে না। সে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে আবার বলে আলহামদুলিল্লাহ, আবারও জোরে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, কেমন আছেন?
আমার একটাই দুঃখ, আমার একটাই বেদনা, আমার এই ভিতরে আর্তনাদ, আমার ভিতরে দুঃখ কষ্ট, দুঃখ কষ্ট জড়িত নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলছি। আজকে এই কবরস্থানের পার্শ্বে দাখিলে মাদ্রাসা, এখানে হেফজুল কোরআন মাদ্রাসা, এখানে মসজিদ, এই চারটি প্রতিষ্ঠান, এখানে আপনাদের আত্মীয় স্বজনগুলো এই কবরে শায়িত আছে। কবরে এক নয় দুই নয় 750 বার পর্যন্ত আমাদেরকে ডাকে, বলে ইয়া আল্লাহর বান্দা, আর দুনিয়ায় পাপ করো না, অন্যায় করো না, আল্লাহর নাফরমানি করো না। যে মহান আল্লাহ তাআলা তোমাকে এই সুন্দর পৃথিবীতে সৃষ্টি করে দুনিয়ায় প্রেরণ করেছেন, সম্মানিত করেছেন, সে মহান আল্লাহ তাআলার হুকুম পালন করো, সে মহান আল্লাহ তাআলার দাসত্ব করো, গোলামি করো। প্রত্যেক দিন আমাদেরকে ডাকে। আজকে জালসার লোক সংখ্যা দেখে আমি নিজেই হতভম্ব হয়ে যাচ্ছি। এ পাড়ার এই মহল্লার মানুষ কি আর ঘরে থাকবে না, ঘরে থেকে বের হবে না? তারা কি জালসায় আসবে না? তারা কি কোরআনের জালসায় থাকবে না? নবীর মাদ্রাসায় আসবে না? নবীর মাদ্রাসায় জালসার পক্ষে কাজ করবে না? আল্লাহ রব্বুল আলামিন তুমি এই সমস্ত মানুষদেরকে হিদায়াত দিয়ে তাদের পিতামাতার মাগফিরাতের লক্ষ্যে, মাগফিরাতের জন্য সামান্য সময় হলেও এই সামানার ভিতরে, রহমতের জালসার ভিতরে যেন আসতে পারে। আল্লাহ এ পাড়ার এ মহল্লার মানুষদেরকে তুমি তৌফিক দান করো। সবাই বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, আপনি টাকা সম্পদ, আপনার টাকা করে দান করবেন কিনা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা মনে রাখেন যে কবরস্থানের পার্শ্বে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই কবর পার্শ্বে এসে দাঁড়িয়ে যদি একটাবার আপনি বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর আনতুম সালাফুনা নাহনু বিল আসারি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহর কসম করে বলি, আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এটুকু দোয়া যদি পড়ে তাদের পিতামাতার মাগফিরাতের জন্য যদি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে দোয়া করেন, পিতামাতার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আমার হাতে এটা কি আছে বলুন তো? আল কোরআন। আল কোরআনটা মানুষের হেদায়েতের পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে দুনিয়ায় প্রেরণ করে দিয়েছেন আমার আপনার মতো গুনাহগার বান্দাদের জন্য। এই কোরআনুল কারীম দিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, এই কোরআনুল কারীম দিয়েছে মানুষকে বাঁচানোর জন্য, এই কোরআনুল কারীমকে দিয়েছে আল্লাহ তাআলা জান্নাত দেওয়ার জন্য, এই কোরআনুল কারীম দিয়েছে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মানুষকে মুক্তির জন্য, এই কোরআনকে আল্লাহ তাআলা দান করছে রাসূলের সাথে সম্পর্ক করার জন্য, এই কোরআনকে আল্লাহ তাআলা দান করছে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য। যারা কোরআনের পক্ষে থাকবে, যারা কোরআনের বিধান মেনে নেবে, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কিতাবের অতি পরিমাণ আনয়ন করবে, আল্লাহর কসম তারা কাল কিয়ামতের দিবসে হাশর ময়দানে বিনা হিসেবে জান্নাতে যাবে। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। মুসলিম ভাইয়ের আমার, আর কতদিন পৃথিবীতে থাকবেন? এই কোরআন নিজেই ডেকে ডেকে বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া মুমিনিনাল্লাযীনা ইয়ামালুনা সলিহাত। জোরে বলে আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। এই কোরআন নিজেই বলেছেন, কোরআন বলেছেন আমি নিশ্চয়ই মানুষকে সুশোভিত পথ দেখাই, আমি মানুষকে সঠিক পথ দেখাই, যে পথ আল্লাহর দেওয়া পথ, যে পথ রসুলের পথ, যে পথ আবু বকর ওমর উসমানের পথ, এই পথটা দেখাবে এই কোরআনুল কারীম। এই কোরআন নিজে দেখে বলেছেন আমাকে, আমি মানুষদেরকে হেদায়েত দিয়ে আল্লাহর পথের পথিক বানায় দেবো। জোরে বলে আল্লাহু আকবার। আপনি মনে করেছেন বাড়িতে থাকলে, বিছনায় শুয়ে থাকলেই বাঁচতে পারবেন? বিশ্বাস করেন এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি দেয় নাই। একটা চেয়ারে যেভাবে গ্যারান্টি আছে, একটা মোবাইল ফোনের যেভাবে আয়ুষ্কাল গ্যারান্টি আছে, আমার আপনার তাও না থাকতে পারে। যে মহান আল্লাহ তাআলা আপনাকে সুন্দর করে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব সকল, কিসে তোমাকে বাধাই দিল, কিসে তোমাকে দূরে ঠেলে রাখলো? আমি মহান গরিয়ান মহান সম্মানিত আল্লাহ থেকে তুমি দূরে থাকলে। আজকে বিলকাঠর বিলব্যাসুর রানীগ্রাম ও দড়ি ব্রাহ্মণগাড়া দাখিল মাদ্রাসায় জালসা হচ্ছিল, জালসায় কেন তুমি যাও নাই? কেন তুমি জালসায় আসো নাই? কেন কেন? আল্লাহ তাআলা বলছেন, আইন ও আইনাইনি ওয়া লিসান ওয়া শাফাতাইন, ও আমার বান্দারা, আমি তোমাকে দুটি চোখ দান করেছি, আইন আইনে আমি তোমাকে দুটি চোখ দান করেছি, ওয়া লিসান ওয়া শাফাতাইন, আমি তোমাকে একটা জিহ্বা দিয়েছি, আমি তোমাকে দুটি ঠোঁট দান করেছি। যদি যাই অন্য জায়গায়, আবার আল্লাহ রাব্বুল আলামিন ইয়াদাইয়া দুই হাত আমাকে দিয়েছেন, রেজলাইনে দুই পা আমাকে দিয়েছেন। পায়ে হেঁটে হেঁটে আল্লাহর ঘর, পায়ে হেঁটে হেঁটে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যেখানে কোরআনের জালসা হবে হেঁটে যাব, যেখানে মসজিদ হবে সেখানে নামাজের জন্য যাব। এই জন্য আল্লাহ এত সুন্দর ব্যবস্থা করেছেন। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, এই কোরআনুল কারীম আমাদেরকে হিদায়াতের পথ দেখাবে। আল্লাহ বলেছেন, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। এই কোরআন এটাই বলেছেন, ওয়ায়ুবাশশিরুল মুমিনিন, আল্লাহ বলছেন যে ওই সুসংবাদ প্রদান করো, সুসংবাদ দিয়ে দাও। আল্লাযিনা যারা ইয়ামালুনা আমল করে, কর্ম করে, সলেহাত, সলেহা করে, ন্যায় অন্যায় কাজ বুঝে করে, সঠিক কাজ করে, সঠিক পথ বুঝে নেয়, ন্যায় কাজ করে। তা'মুরুনা বিল মারুফ সাদাকা ওয়া তানহাউনা আনিল মুনকার সাদাকা। আল্লাহ রাসূল বলেছে, সত্য কথা যারা বলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাপ থেকে তাদের মুক্তি করে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন। সত্য কথা যারা বলে আল্লাহ রাস্তায় দান করলে যে সব, সেই সব তার আমলনামায় দেওয়া হয়। জোরে বলে আল্লাহু আকবার। বিশ্বাস করেন আমার আল্লাহ ঘুমায় না, বিশ্বাস করেন আমাকে আল্লাহ এক তন্দাও তাকে স্পর্শ করে না। আল্লাহ বলছেন লা তাখুযুহু ওয়ালা নাওম। এ বান্দারে, আমি এত দেখি, আমার মতো কেউ দেখে না, আমাকে তন্দ্রা আচ্ছন্ন করে না। আমি এভাবে দেখি, এক নয় দুই নয়, সাত আসমানের উপরে থেকে, আরশে আজিমে থেকে আল্লাহ তাআলা দেখেন, দুনিয়া থেকে নয়, সাত আসমানের তলে, সাত আসমানের নিচে, সাত স্তবক জমিনের ভিতরে একটা মাছ কি করছে, একটা ছিদ্রি পোকা কি করছে, একটা সেরা পর্যন্ত কি করছে, সব কিছু মহান আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দেখতে পাচ্ছেন। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। বলেন তো আমরা এখানে আসতে পারিনি, আসতে পেরেছি। আর এনেছেন কে? কে এনেছেন? বলুন আল্লাহ এনেছেন। কে এনেছেন? আল্লাহ এনেছেন। এই আল্লাহ যে এনেছেন, এটা বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয় আরেকবার তাকবীর দেয়, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আশেপাশের মানুষ থাকলে আল্লাহর কসম করে বলি, একটা সময় আসেন, দান করার দরকার নাই, আপনি এখানে কোরআনের কথা হচ্ছে, কোরআনের কথা শুনে যান, লাভ আপনার। যুবক ছেলেরা একটু আসো, একটা সময় বসো, তোমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে একমাত্র আল্লাহ তাআলা। কারণ একটা নর্তকী, একটা পর একটা পতিতা মহিলা যদি একটু কুকুরে পানি খায় জান্নাত পেতে পারে, তাহলে আজকে ধর্মীয় জালসায়, কোরআনের জালসায়, যেখানে এই জান্নাতের বাগিচা করা হয়েছে, এক ঘন্টা বসলে এর বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে জান্নাত দিতে পারে, ক্ষমতা আল্লাহর আছে। আল্লাহ বলছে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, এই তো আমার হাতে আল কোরআন, আমি কোরআন খুলে নিয়েছি, একটু শোনেন আয়াত কি আল্লাহ তাআলা বলেছেন, যারা ন্যায় প্রতিষ্ঠা করবে, ইনসাফের সাথে থাকবে, কোরআনটা মেনে নেবে, রসুলের আদর্শটাকে গ্রহণ করে নেবে, আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেছেন যারা ন্যায় নিষ্ঠাবান নীতিবান হবে, আল্লাহ দেওয়া বিধান মেনে নেবে, কোরআনে বাস্তবায়ন করার জন্য চিন্তা চেতনা করবে, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন এরা কাল কিয়ামতের দিবসে বিনা হিসেবে আটটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, আমরা আদর্শবান সন্তানকে জন্ম দিতে পারিনি। আমাদের সন্তানেরা আজকে বিভিন্ন কাজে লিপ্ত রয়েছে। আমাদের সন্তানের হাতে আজকে টাচফোন দিয়েছেন, সন্তানের সময় মোবাইল নিয়ে ব্যস্ত রয়েছেন। এ সময় তো একটু কোরআনের এই জালসা এসে বসার কথা ছিল, কিন্তু কেন আসে না? এর কারণ একটাই, আপনার ছেলের হাতে টাচফোন দিয়েছেন। আমি বলি, এই টাচফোনটা মানুষকে জান্নাত দিতে পারে না, টাচফোনটা মানুষকে এমন পর্যায়ে নিয়ে দেবে যে শাহাদত আঙ্গুলের ইশারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারদিক খণ্ডিত করেছিল, এই শাহাদত আঙ্গুলের দাম রয়েছে। আত্তাহিয়াতু পাঠ করার সময় আমরা এই শাহাদত আঙ্গুলের নাড়া দেই, আমরা বলি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে শাহাদত আঙ্গুলির কাজ এখানে আছে, এই শাহাদত আঙ্গুলি কেরামে লাগাচ্ছেন, এই শাহাদত আঙ্গুলি গেমে লাগাচ্ছেন, এই শাহাদত আঙ্গুলি অশ্লীল ছবিতে লাগাচ্ছেন। কাল কিয়ামতের দিবস হাসরের ময়দানে যুবক তোমার হাতকে কি বলবে? যেদিন হাতটা সাক্ষী দেবে তোমাকে জান্নাতে জাহান্নামে নেবে, সেই হাতের চিন্তা করো যে হাত আল্লাহ তাআলা দিয়েছিলেন, এই হাত সেদিন কথা বলবে, সেদিন তোমার সব কিছু গোপন ফাঁস করে দেবে স্বয়ং আল্লাহ তাআলা। হাত যখন কথা বলবে তখন তুমি কি করবে যুবক? আসো না ফিরে ওই পথ থেকে কোরআনের জালসা শোনো, একটা সময় বসতে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেবে কে? আমার কথা কি বোঝা যাচ্ছে ভাই? প্রিয় সম্মানিত মুসলিম মিল্লাত, এরপরে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছে ওয়ান্নাল্লাযীনা লা ইউমিনুনা, ওয়া মানে এবং আন্না মানে নিশ্চয়, আল্লাযীনা মানে যাহারা, লা মানে না, ইউমিনুনা বিশ্বাস করবে না, ঈমান আনয়ন করবে না, বিল আখিরাত আখিরাতের প্রতি ঈমান আনয়ন করবে না, আতাদনা লাহুম আযাবান আলিমা। জোরে বলে আল্লাহু আকবার। আমি কিয়ামতের দিবসে হাসরের ময়দানে বিনা হিসেবে তাদের জাহান্নামে দেব, খালিদিনা ফিহা, চিরস্থায়ীভাবে তারা জাহান্নামে যাবে, জাহান্নাম থেকে বেরানোর আর কোনো পথ হবে না। বাজান রে, এই কোরআনুল কারীম আমাদের দিয়েছে বাঁচার জন্য। বাজান রে ভাইরা আমার, শুধু তাই নয়, কিয়ামতের দিবসে ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন, কাল কিয়ামতের দিবসে হাসরের ময়দানে সমস্ত মানুষ আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাব। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনাল্লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন কি হবে? সেদিন কি হবে? যেদিন সমস্ত মানুষ হাসরের ময়দানে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বিলিয়ন মানুষ আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাবে। একজন কোনো কথা বলতে পারবে না, একজন কোনো মন্ত্রী জজ ব্যারিস্টার কথা বলতে পারবে না, একজন কোনো বাদশা কথা বলতে পারবে না। আদি পিতা আদম থেকে শুরু করে এ পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছিলেন, একজন নবীও কথা বলতে পারবেন না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনাল্লাহুর রহমান। জোরে বলে আল্লাহু আকবার। আর যদি আল্লাহ কাউকে কথা বলার অনুমতি দেন, তাহলে সে মিষ্টি সুরে আল্লাহর সম্মুখে কথা বলবে, মিষ্টি ভাষায় আল্লাহর সম্মুখে কথা বলবে, মাথা নিচু করে আল্লাহর সাথে কথা বলবে। বাজান রে, সেই কঠিন হাসরের ময়দান যেন তাড়াতাড়ি আমাদের কাছে আসতেছেন। বাজান রে ভাইয়ের আমার, এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নাই, নাই রে নাই, নাই, নাই। সেই জীবনের কথা মনে করেন, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কিয়ামতের দিবসে সব যখন হাজির হয়ে যাবে, ফাকাইফা ইযা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। জোরে বলে আল্লাহু আকবার।
আরো জোরে বলে আল্লাহু আকবার। বাজান রে ভাইয়ের আমার, আমার আল্লাহর চূড়ান্ত ফয়সালা কিয়ামতের দিবস হাসরের ময়দানে আল্লাহ তাআলা কারোর প্রতি কোনো জুলুম করবে না। 7 থেকে শুরু করে 7 বছর বয়স থেকে শুরু করে যতদিন বেঁচে ছিলেন প্রত্যেকটি বছরের মাসের দিনের আল্লাহ তাআলা হিসাবে নেবে। আপনার প্রতি কোনো জুলুম করবে না আল্লাহ রাব্বুল আলামিন, জুলুম করবে না, করবে না, করবে না, কোনো জুলুম হবে না। যা যা আপনি আমল করেছেন, যদি সবের কাজ করেন, নেকির কাজ করেন, তাও আল্লাহ দেখা দিবে। যদি গুনার কাজ করেন তাও আল্লাহ আপনাকে দেখা দিবে। সেদিন সব উন্মুক্ত কিতাব দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেবেন, ইকরা কিতাবাক, ও আমার বান্দা তুমি তোমার কিতাব পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এখন কি তাকবীর দিতে সমস্যা আছে? ভয় পান? তাকবীর কার? আল্লাহর যদি তাকবীর হয়, বীরের মতো হাত তুলে তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর। সবাই হাত তুলে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো। কে ভাই, সংসদে জ্বালানোর কথা বললে মনটা খারাপ হয়ে যায় কেন? সংসদে কোরআন থাকলে তো আলহামদুলিল্লাহ। সংসদে কোরআন গেলে জেনা হবে না, ব্যভিচার হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, মদ চলবে না, গাঁজা চলবে না, গান বাজনা চলবে না, সব বন্ধ হয়ে যাবে। সমস্যা তো ওইটি ভালো, ওটা তো রহমত, ওটা তো বাঁচার পথ। সুবহানাল্লাহ ভরে বাজানে ভাইয়ের আমার, কোরআন আইন মেনে নিতে চান না তো সংসদে কোরআন যাইতে চান না। সংসদে কোরআনের কথা, তকবীরের কথা বললে আর তকবীর দেন না। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যদি দুনিয়ার মানুষকে একদিন যদি একটা চোরের বিচার কোরআনের আইন দিয়ে করা যায়, তাহলে ওই এলাকায় আর কোনোদিন চুরি হবে না। কথা বলেন না কেন? একটা চোরের চুরি কোরআনের নিয়ম অনুসারে যদি, কোরআনের বিধান মোতাবেক যদি একটা গরু চোর, একটা ছাগল চোর, বরকি চোরে, একটা ছাগি চোরের যদি প্রকাশ্য দিবালোকে মাইকিন করে সমস্ত মানুষকে একত্র করে কোরআনের খুলে কোরআনের বিধান মোতাবেক একটা চোরের শাস্তি হিসেবে হাতটা কেটে দেওয়া যেত, আল্লাহর কসম করি এই এলাকায় আর চোর থাকতো না, চুরি করতো না। ঠিক না বলেন? তাই যদি হয় তাহলে বাস্তবতা এটাই, কোরআনটা মেনে নিলেই তো বাঁচতে পারবেন। এরপরে বাজান ভাইয়ের আমার, শুধু তাই নয়, কোরআন আইনে বাস্তবায়ন এটা আমার আপনার কথা না, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো ব্যক্তি জিনা করে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেছেন, যদি কেউ জিনা করে, এভাবে সমস্ত মানুষদেরকে মাইকিন করে আপনার এলাকায় যদি সমস্যা হয়, এলাকার মুরব্বীদের নিয়ে, গ্রামের মানুষদের নিয়ে, যুবকদের নিয়ে মাঠের ভিতরে কোরআনের নির্দেশ অনুযায়ী যদি ওই জেনাকারী মহিলার বিচার করা হয়, আল্লাহর কসম করে বলি, দুনিয়া আর এই গ্রামে জেনাকারী থাকবে না। কথা বলেন না কেন? ও বাজান রে আমার ভাইয়ের আমার, কোরআন আমাদের বাঁচাবে। জোরে বলে আল্লাহু আকবার। কোরআন আমাদের বাঁচাবে, কোন রাজনীতির কোনো কথা হবে না। কোরআন আছে যেখানে কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেখানে।
আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে, আমরা নাই সেখানে, আমরা আছি সেখানে।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
বাজান ভাইয়ের আমার, একটু কোরআনের কথা বলি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম আমাকে আপনাকে দিয়েছেন, কেন জালসা আসি না, বুঝে আসে না যে মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রাখলেন, এক নয় দুই নয়, এক নয় দুই নয়, 10 মাস। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, হুমাজ কোরআনুল কারীমের মধ্যে বললেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেছেন, আল্লাহ বলে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলে আল্লাহু আকবার। আকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে বলে আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ গুরুত্বের সাথে বললেন, বান্দারে, আর তোর মা তোর জন্য যথেষ্ট কষ্ট করেছে, আমি আল্লাহ গুরুত্বের সাথে বলে দিলাম, তোমরা তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন খুলে বললেন, এই গুরুত্বের সাথে বলে দিলেন, আল্লাহর দাসত্ব গোলামি করার পরে কোরআন খুলে কোরআন পড়ে পড়ে যদি আল্লাহর বিধান মেনে নেওয়া যায়, কোরআন কারিমে বলছে, আমার পরে আল্লাহ নিজে বলছেন আমার ইবাদত করো, তোমার পিতামাতার খেদমত করো। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার কথা বলছে, ইবাদত করার কথা বলছে, নামাজ পড়ার কথা বলছে, তার হুকুম পালন করার কথা বলছে। আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য আল্লাহ সমস্ত মাখলুকের যা কিছু সৃষ্টি করেছেন, সমস্ত দুনিয়ায় আসমানের ভেতরে জমিনের ভেতরে সব তার বান্দাদের জন্য। সুবহানাল্লাহ বলেন।